এটাই হচ্ছে মেন, ভালো করে কষাতে হবে। কই দাও, ডাবল লেয়া দাও, দাও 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 দাও, ছোটো ছোটো পিস। চলো, সুন্দর পিস এনেছি, সামনের পা মাটন। বাইরে ঠান্ডা, যা ঠান্ডা বাইরে, ভাইরে ভাই কুয়াশা একদম। ডাবেল লেয়া দেখেছো? ডাবেল লেয়া, এই যে ডাবেল লেয়া, এই দেখো ডাবেল লেয়া পিস, এটা হচ্ছে ডাবেল লেয়া বলি। কি সুন্দর পিসটা দেখো। চলো আজকে মটন রান্নাটা অন্যভাবে একটু করি। প্রথমে ডবা ডবা গোটা গোটা আলু দিয়ে দেবো। ও চলো, কিছু গোটা মশলা, তেজপাতা তোমরা জানো, জিরে, লবঙ্গ, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আহা সুন্দর। এবার পেঁয়াজ দিয়ে দেবো, ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নেবো পেঁয়াজটা। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, প্রেশারে গরম জল দিয়ে দিয়েছি। আহা হা হা। এখানে হলুদ, লঙ্কা, নুন, হালকা গোলমরিচ, একটু গরম মশলা। আমি জিরে এবং ধনে ব্যবহার করব না আজকের মাংসে, ওকে? সমস্ত মিশিয়ে একটু জল দিয়ে এটাকে গুলিয়ে রাখবো। চলো এটাকে একটু গুলিয়ে রেখে দিচ্ছি সুন্দর করে। এদিকে টমেটো, রসুন, আদা একটা পেস্ট বানিয়ে নিয়েছি, অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো পেঁয়াজটা লালচে লালচে ভাজা হয়ে গেছে। এবার টমেটো, রসুন এবং আদা কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এই পাত্রটা একটু ধুয়ে একটু জল দিয়ে দেবো। এই পাত্র ধোয়ার জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভালো করে কষাবো, ওকে? এটা হাইব্রিড টমেটো, মাথায় রাখবে, দেশি টমেটো নয়। দেশি টমেটো বেশি দিলে টক হয়ে যাবে। দই ফই কিচ্ছু ব্যবহার করবো না, ধনে এবং জিরে কোনোটাই ব্যবহার করব না। দেখো সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে পাশ দিয়ে। আর যে গুঁড়ো মশলাটা দিয়েছিলাম তোমাদের দেখিয়েছি, সেটা দিয়ে দেবো। জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নেবো সমস্ত মশলা সমেত। এইভাবে করে খাবে মাটন, আহা হা, স্বাদ জিভে লেগে থাকবে গো। এ ওয়ে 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 বলো বলো বলো, আজকে ঠান্ডা শীত, আমার রান্নাঘর এই দেখো। এখন বাজে সকাল 8:30, মটন রান্না করে ফেলছি, গরম গরম ভাত দিয়ে খেয়ে নেবো আজকে। আহা, আর এইভাবে রান্না করবে একদম 100%, একদম ডাবল লেয়ার। ও হো, দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মটনগুলো দিয়ে দেবো। ওই ওই ওই, আহা হা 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 হা, মটন দিয়ে ভালো করে কষাবো। এটাই হচ্ছে মেন।
ভালো করে কষাতে হবে। হাই হিটে দেবো এবার, এখান থেকে নড়া যাবে না। রান্না করতে করতে বাজার থেকে পরোটা কিনে এনেছি, একটা মিষ্টি, এই দিয়ে খাচ্ছি টিফিন। আহা, ওই ওই ওই। দেখো রংটা দেখো, তেল ছাড়ছে, ভালো মতো কষিয়েছি, দেখেছো? ওহো, আহা হা হা। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। রসগোল্লা দেখেছো, রসগোল্লা দিয়ে দিলাম। এবার এই রসগোল্লা দিয়ে নাড়বো, কষাবো। তাতে কি হয়, রসগোল্লাগুলোর মধ্যে চন্দ্রমুখী আলু কিন্তু এটা সব রস ঢুকে যাবে, বুঝেছো? আহা হা, কোনো কাশ্মীরি কালার দিইনি, দেখেছো তো তোমরা? দেখো পিস, দেখো পিস, দেখো, আহা হা, দেখো সুন্দর কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ? এবার আমি একটু গরম জল ঢেলে দেবো, যে যেরকম গ্রেভি খাবে, আমরা একটু গ্রেভি খাবো তাই একটু ঝোল দিলাম। আহা হা হা, এই দেখো গরম জল দেবে অবশ্যই। এবার এটাকে একটু ভালো করে নাড়বো, নেড়ে প্রেশারে একটা সিটি দিয়েই আমি নামিয়ে দেবো। ওকে, আহা হা, একটু গরম মশলা দিয়ে দিলাম অল্প, দিয়ে ঢাকা দিয়ে প্রেশারে দিয়ে দিই। প্রেশারে দিয়ে দিলাম, একটা সিটি দিয়ে নামিয়ে দেবো। দেখো মাংসটা প্রেশার থেকে নামিয়েছি, জাস্ট নামিয়েছি। আলুগুলো দেখো, আহ, এই হচ্ছে আলু, একদম নরম সেদ্ধ হয়ে গেছে। আর ডাবেল লেয়া কোথায়? এই হচ্ছে ডাবেল লেয়া, দেখো একদম সাদা ধবধবে ডাবেল লেয়া। আর এই দেখো মাংসটা দেখো, ওহ মাংসটা দেখো, ঠিক এইভাবে রান্না করে খাবে, এক কথায় অসাধারণ লাগবে, বিশ্বাস করো অসাধারণ লাগবে। দেখছো, দেখো মাংসটা, আহা বিউটিফুল বিউটিফুল। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। আর এটা হচ্ছে নালির পিস, এই যে নালিটা, এই নালিটাই আমার কাছে দুর্দান্ত লাগে, দুর্দান্ত। আর এই যে ডাবেল লেয়ার, এই দেখো ডাবেল লেয়ার পিসটা দেখো, এই যে ডাবেল লেয়ার দেখতে পাচ্ছ, ডাবেল লেয়ারটা, এই যে ডাবেল লেয়ার, আহা হা হা হা।